দামাত বারাকাতুহুম, অর্থ সম্পাদক হেফাজত ইসলাম বাংলাদেশ। আজকে এ দোয়ার মাহফিলে জামিয়া মাদানিয়া বারিধারা মাদ্রাসার সুনামধন্য শেখুল হাদিস ও নাজিম তালিমাত আল্লামা হেদায়েতুল্লাহ কাসিমি দামাত বারাকাতুহুম আজকে এ দোয়ার মাহফিলে শরীক হয়েছেন অত্র জোনের প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। আরও উপস্থিত হয়েছেন হেফাজত ইসলাম বাংলাদেশের সম্মানিত সহকারী মহাসচিব বিশিষ্ট ওয়াইজ শেখ হাবিবুল্লাহ মাহমুদ কাসেম দামাত বারাকাতুহুম। আজকে আসলে দোয়ার মাহফিল আলোচনার বিষয় নয়, আমরা শহীদদের স্মরণে আজকে আয়োজন করেছি, করা হয়েছে, সারা দেশেই বিভিন্ন জায়গাতে করা হচ্ছে। শহীদদের রক্ত আমাদেরকে যে বিষয়টি বোঝাতে চায়, প্রতি বছর ৫ই মে যখন আসে আমাদেরকে বলতে চায় যে রক্ত দিয়েছেন শহীদরা, এই দিনের জন্য রক্ত আরও প্রয়োজন আছে, এই রক্ত শেষ নয়, আরও রক্ত দিতে হবে। আলোচনা অনেক হয়েছে তাদের সেই রক্তের বিনিময়। আমরা দেখেছি সেই কালো রাত্রিতে কিভাবে সেই শাপলা চত্বরের বিভিন্ন অঞ্চল রক্তাক্ত হয়েছিল। যে আমরা পানির স্রোত দেখেছি, রক্তের স্রোত দেখিনি, কিন্তু সেই রাত্রে আমরা দেখেছি যে মানুষের রক্তের স্রোতে কিভাবে রাস্তাঘাট অলিগলি একেবারে বন্যার মতো প্রবাহিত হচ্ছিল। তো এই রক্তের বিনিময় শাহবাগীরা কিন্তু পরবর্তীতে তাদের সে প্ল্যান প্রোগ্রাম যা ছিল সব নস্যাৎ হয়ে গিয়েছে। ঝিমিয়ে ঝিমিয়ে হেফাজত ঘুমন্ত বাঘের মতো ছিল। আপনারা জানেন সেই শাপলা ১৩ সালে সেই মামলায় যারা নির্যাতিত নিপীড়িত হয়েছিলেন, কারাবন্দী হয়েছিলেন, কারাগারে নির্যাতিত হয়েছিলেন। আমরা আলোচনা করি যে আমাদের মুফতি মনির হোসেন কাসেমি দামাত বারাকাতুহুম ৩ বছর জেলখানায় উনি ছিলেন, ওনার সাথে হেফাজতের আরও নেতৃবৃন্দ ছিলেন। ওনারা তো সেখানে কষ্ট পেয়েছেন। জেলখানা আরামের জায়গা নয়, বহুত কষ্টের জায়গা। আমরা শুনেছি হযরতের কাছে যে আসলে কতটুকু জায়গার মধ্যে একজন মানুষকে থাকতে দেয়া হয়। আমরা কি কল্পনা করেছি এই মানুষটি পরিবারের একমাত্র উপার্জনক্ষম, উপার্জন করছেন, এই মানুষটির পরিবার কিভাবে চলছে, এই মানুষটির পরিবার কোথায় ছিল? আমরা কি একটু চিন্তা করেছি? আমরা কি খোঁজ খবর নিয়েছি? আমরা কেন গিয়েছিলাম সে হেফাজতের আন্দোলনে? সেই মামলায় যারা অ্যারেস্ট হয়েছেন, এই মামলার কোনো ভিত্তি ছিল? মিথ্যা মামলা, সম্পূর্ণ মিথ্যা মামলা দিয়ে ওনাদেরকে কারারুদ্ধ করে, নির্মমভাবে নির্যাতন করে, হ্যাঁ, বিভিন্নভাবে টর্চারিং করে ওনাদেরকে কষ্ট দিয়েছে। পরিবার থেকে, সন্তান থেকে, সন্তান পিতার মায়া থেকে, নারী।